আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? Baroaowlia Motors নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আমরা আমাদের কাছে এই মুহূর্তে চলে আসছে একটা জিক্সার দুই হাজার তেইশ মডেলের বাইক। আমার বাগিনা নিয়ে এসছে, অনেকে ফোন করছিলেন আমাদের কাছে যে ব্ল্যাক কালার, হ্যাঁ জিক্সারের জন্য। তো আমরা কালেকশন করে ফেলেছি ব্ল্যাক কালার জিক্সার অনটেস্ট। গাড়িটা চালায় কেমন?
একুরেট, নতুনের মতো একদম।
হ্যাঁ নতুন মতো না?
সাত হাজার কিলো চলছে।
ঠিক আছে, আসসালামু আলাইকুম দর্শক, Baroaowlia Motors নতুন একটি ভিডিও নিয়ে চলে আসছি। আমাদের শোরুমে বেশ কিছু বাইক রয়েছে, আজকে বাইকগুলো দেখাবো। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে আতুরাটিপুর নূর টাওয়ারের ঠিক অপোজিটে Baroaowlia Motors. চলেন তাহলে গাড়িগুলো একটু দেখি। বেশ কিছু বাইক আছে আমাদের কাছে, আট টিয়ার ব্ল্যাক কালার, দাম চাচ্ছি আমরা মাত্র আপনার সব মিলিয়ে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। ডিসকভার তেইশ মডেল, দাম চাচ্ছি আমরা মাত্র এক লক্ষ টাকা। তারপর এখানে আছে এফজেডএস ভার্সন ফোর, দাম চাচ্ছি আমরা মাত্র সব মিলিয়ে এক লক্ষ একানব্বই হাজার পাঁচশো টাকা। এসপি এফআই, হ্যাঁ দাম চাচ্ছি আমরা দুই লক্ষ বারো হাজার টাকা। ওয়ান সিক্সটি হিরো ইগনিটর, দাম চাচ্ছি আমরা মাত্র পঁচানব্বই হাজার টাকা, সরি এক লক্ষ টাকা। এটার দাম চাচ্ছি আমরা এক লক্ষ টাকা। তারপর আছে এখানে স্প্লেন্ডার, দাম চাচ্ছি আমরা পঁচানব্বই হাজার টাকা। গ্লামার আছে, দাম চাচ্ছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা, দুই হাজার চব্বিশ মডেল। এদিকে আছে আপনার সুজুকি জিক্সার, দাম চাচ্ছি আমরা মাত্র এক লক্ষ আশি হাজার টাকা, দুই হাজার চব্বিশ সালের বাইক এক লক্ষ আশি হাজার টাকা। তারপর আছে এদিকে টিভিএস রেডার, দাম চাচ্ছি আমরা মাত্র এক এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা। তারপর আছে এখানে হুন্ডা লিভো, হ্যাঁ দাম চাচ্ছি আমরা সব মিলিয়ে মাত্র এক লক্ষ পনেরো হাজার টাকা। টিভিএস স্ট্রাইকার পঁচানব্বই হাজার টাকা, রিমোট এডিশন। পালসার দাম চাচ্ছি আমরা এক লক্ষ আট হাজার টাকা। স্প্লেন্ডার দাম চাচ্ছি আমরা এক লক্ষ পনেরো হাজার টাকা। এগুলো হচ্ছে আমাদের ইউনিট ওয়ানের কালেকশন। এছাড়াও এবং এগুলো হচ্ছে আমাদের ইউনিট ওয়ানের কালেকশন। এছাড়া অন্যান্য অনেক বাইক নিতে চাইলে যোগাযোগ করতে পারেন আমাদের Baroaowlia Motors. এটা হচ্ছে আমাদের Baroaowlia Motors সবচেয়ে পুরনো দোকান, ইউনিট ওয়ান, যেটা দুই হাজার চোদ্দ সালের আতুরের ডিপোতে দোকান। এটা হচ্ছে আপনার ইউনিট ওয়ান। আমাদের ইউনিট ওয়ানের ঠিকানাটা হচ্ছে আতুরের ডিপো নূর টাওয়ারের ঠিক অপোজিটে। সামনে রমজান, এই উপলক্ষে আমাদের কাছে বেশ কালেকশন পাবেন। হ্যাঁ, চট্টগ্রামের বেস্ট কালেকশনের মধ্যে আদুরা টিপু Baroaowlia Motors ইনশাল্লাহ এগিয়ে থাকবে। হ্যাঁ, আপনারা যোগাযোগ করবেন। আমাদের দোকানের ঠিকানাটা হচ্ছে আদুরা টিপু নূর টাওয়ারের ঠিক অপোজিটে। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে জিরো ওয়ান এইট পাঁচটা ওয়ান ফাইভ সিক্স ফাইভ। এছাড়াও এবার রমজানের মধ্যে আমরা কি অফার দিব এটা আপনি কমেন্টস বক্সে জানাবেন। হ্যাঁ, আমরা তো গত বছর বত্রিশ ইঞ্চি টেলিভিশনের অফার দিয়েছিলাম, এবার কি অফার দিবে এটা আপনারা কমেন্টস বক্সে জানাবেন আপনারা দর্শকের উদ্দেশ্যে। আর যারা ফলোয়ার থাকবে আমাদের টপ ফ্যান, তাদেরকে এবার আমরা পুরস্কৃত করব। তাহলে আর দেরি নয়, আজই চলে আসুন Baroaowlia Motors. আমাদের পবিত্র রমজান উপলক্ষে বেস্ট কালেকশন থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আর ইউনিক টুর কালেকশনগুলো আমরা গত লাইভে দেখিয়েছি, ইনশাল্লাহ সবাই একটু দেখে নেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।